আল্লাহ বলছেন, ভোট একটি পবিত্র আমানত। ওয়া আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা এই আমানতকে তার যথাযথ যোগ্য ব্যক্তির কাছে পৌঁছিয়ে দাও। প্রিয় ভাইরা, আমরা এই আমানত যদি কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, মাস্তান, গুন্ডা, দখলদারির কাছে আমরা পৌঁছে দিই, সেটা কি ইবাদত হবে? আপনারা কে কে চান আমরা এই পবিত্র আমানতকে আমরা যোগ্য ব্যক্তির কাছে আমরা পৌঁছে দিব? কারা কারা চাই? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, যোগ্যতা বলতে আমরা জানি যার কাছে নৈতিকতা আছে, আদর্শ আছে, দেশপ্রেম আছে এবং যিনি মানুষের কি আস্থাশীল। প্রিয় ভাইরা, ডাক্তার সুলতান আহমদ সাহেব আমাদের কাছে এরকম যোগ্য ব্যক্তি কিনা? নাকি ওই সমস্ত আমাদের প্রতিপক্ষ বন্ধুরা, যাদের চাঁদাবাজি সন্ত্রাসীর কারণে আজকের মানুষ দিশেহারা, আজকের মানুষ অসহায়, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আজকের আমরা 5ই আগস্টের পরে দীর্ঘ 54 বছর এই দেশে সন্ত্রাস এবং চাঁদাবাজির কারণে এই দেশটাকে বারবার বিশ্বের ইতিহাসে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে তুলেছে। আমরা আর চাই না, আমরা এই দুর্নীতিবাজকে প্রতিহত করে 5ই আগস্টে আমরা সমাজকে পরিবর্তনের জন্য বিজয় অর্জন করেছি। আমরা আর চাঁদাবাজের আর আস্তানা আমরা চাই না, ঠিক না বেঠিক? আমরা পরিবর্তিত সমাজ চাই। এই পরিবর্তিত সমাজ আমাদের যেতে হলে আমাদের অবশ্যই ভোটের রাজনীতিকে পরিবর্তন করতে হবে, আমাদের স্লোগান পরিবর্তন করতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগান আর নয়। ওই মহাগ্রন্থ আল কোরআনের আলোকে ভোট একটি পবিত্র আমানত, এই আমানত, ভোটের আমানত রক্ষা করব, যোগ্য ব্যক্তিকে ভোট দিব। বলুন, ভোটের আমানত রক্ষা করব, যোগ্য ব্যক্তিকে ভোট দিব। আমরা কি রাজি আছি? প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের এই সমাজকে পরিবর্তনের জন্য আল্লাহ নিজে ওয়াদা করেছেন, "ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين ونمكن لهم في الأرض." আল্লাহ বলছেন যে এই জমিনে মানুষকে, যাদেরকে বেশি অসহায়, দুর্বল করে রাখা হয়েছিল, নির্যাতিত, নিপীড়িত করে রাখা হয়েছিল, মাজলুম করে রাখা হয়েছিল, আমি আল্লাহ তাআলা এই জমিনে তাদেরকে আমি অনুগ্রহ করতে চাই, আমি তাদেরকে নেতা বানাতে চাই, আমি তাদেরকে উত্তরসূরি বানাতে চাই, আমি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিতে চাই। কার কথা? আল্লাহর কথা। আপনারা কি আল্লাহর সেই কথা অনুযায়ী?